আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2025। বর্ষার এই মৌসুমে দেশের আকাশে আবারও জমেছে ঘন কালো মেঘ, সাথে বজ্রপাত আর ঝড়ো হওয়ার সম্ভাবনা। উত্তর থেকে দক্ষিণ কিংবা পূর্ব থেকে পশ্চিম বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলছে। কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি। এমনকি কিছু জেলায় নদী ভাঙ্গন আর জলাবদ্ধতার সংখ্যাও দেখা দিয়েছে। আজকের এই আপডেটে আমরা বিস্তারিত জানব কোন বিভাগ ও কোন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, কোথায় বজ্রঝড় হতে পারে আর কোথায় মানুষের সতর্ক থাকতে হবে। তাই একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সেপ্টেম্বরের 11 তারিখের সকাল থেকে দেশের বেশিরভাগ অঞ্চলের আকাশে মেঘের আধিপত্য দেখা দিতে পারে। বিশেষ করে রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে দুপুরের পর থেকে বৃষ্টি ঝরার সম্ভাবনা রয়েছে। দিনের শুরুতে তাপমাত্রা স্বাভাবিক থাকলেও দুপুর গড়াতেই আর্দ্রতা বেড়ে অস্বস্তি বাড়তে পারে। রাজশাহী ও রংপুর বিভাগে সকালের দিকে আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক থাকতে পারে, তবে বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহীর বিভিন্ন এলাকায় ঝড়ো হাওয়ার দাপট দেখা দিতে পারে, যা কৃষিজীবীদের জন্য কিছুটা সমস্যা তৈরি করতে পারে। রংপুরের কিছু এলাকায় বজ্রপাতের আশঙ্কাও রয়েছে, তাই বাইরে বের হলে সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগে সকালের দিকেই বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলে ভারী বর্ষণের কারণে পাহাড়ি ঢল বা আকস্মিক প্লাবনের ঝুঁকি থেকে যাবে। এসব অঞ্চলে জলাবদ্ধতা বাড়তে পারে, তাই স্থানীয়দের আগেভাগে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। খুলনা ও বরিশাল বিভাগে সকাল থেকে মেঘলা আকাশ বিরাজ করবে, তবে দুপুরের পর থেকে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনার উপকূলীয় এলাকা ও বরিশালের কিছু জেলায় জলোচ্ছ্বাসের ঝুঁকি তৈরি হতে পারে। নদী বন্দরে সতর্ক সংকেত জারি করার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় দিনের শুরু থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা দিতে পারে, যা বিকেলের দিকে আরও বৃদ্ধি পাবে। বজ্রপাতের কারণে গ্রামাঞ্চলের মানুষকে খোলা মাঠ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। 11 সেপ্টেম্বরের সকালের আবহাওয়ার চিত্র বলছে দেশের প্রায় প্রতিটি বিভাগে বৃষ্টির প্রবল সম্ভাবনা থেকে যাচ্ছে, আর এর প্রভাবে সড়ক যোগাযোগ ও দৈনন্দিন জীবনে ব্যাঘাত ঘটতে পারে। দুপুর গড়ানোর সাথে সাথে সেপ্টেম্বরের 11 তারিখের আবহাওয়ার দৃশ্যপট আরও জটিল হতে শুরু করতে পারে। সকালের যে হালকা বৃষ্টি বা মেঘলা আকাশ আমরা দেখেছি, সেটি দুপুরের পর থেকে আরও তীব্র হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বিরামহীন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বর্ষণ দেখা দিতে পারে, যার ফলে যানজট এবং শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সমস্যা আরও বাড়বে। বিশেষ করে পুরান ঢাকার সরু গলি কিংবা মিরপুর, রামপুরা, বসিলা, মোহাম্মদপুর এলাকার নিচু অংশগুলোতে হাঁটু পর্যন্ত পানি জমে যেতে পারে। অফিস থেকে ফেরার পথে অনেকেই ভোগান্তিতে পড়তে পারেন। রাজশাহী বিভাগের বৃষ্টি দুপুর থেকে আরও সক্রিয় হয়ে উঠতে পারে। টানা কয়েকদিনের বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, ফলে চরাঞ্চলের মানুষদের সতর্ক থাকতে হবে। কৃষকরা ধান খেতে জমে থাকা পানি নিয়ে উদ্বিগ্ন হতে পারেন।
রাজশাহীর পাশাপাশি নাটোর, পাবনা ও বগুড়ার কিছু অংশে বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগে দুপুরের পর বজ্রপাতের ঝুঁকি বাড়তে পারে। বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধার মতো এলাকায় নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ভাঙ্গনের সংখ্যা বাড়ছে। যাদের বাড়িঘর নদীর তীরবর্তী অঞ্চলে তাদের বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। চট্টগ্রাম বিভাগে দুপুরের পর থেকে পাহাড়ি এলাকায় অতিবৃষ্টি অব্যাহত থাকতে পারে। বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে ভূমিধসের ঝুঁকি থেকে যাবে। কক্সবাজার উপকূলে বৃষ্টির পাশাপাশি বাতাসের গতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সমুদ্রে যেতে না করার জন্য সতর্ক করা হতে পারে। সিলেট বিভাগে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি বেড়ে যাওয়ায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। অনেক নিম্ন অঞ্চল ডুবে যেতে পারে আর সড়ক পথে চলাচল ব্যাহত হওয়ার সম্ভাবনা প্রবল। স্থানীয় প্রশাসন হয়তো জরুরি ব্যবস্থা গ্রহণ করতে পারে। খুলনা ও বরিশাল বিভাগে দুপুরের পর বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়ার দাপট দেখা দিতে পারে। পায়রা ও মংলা বন্দর এলাকায় 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এসব অঞ্চলের উপকূলবর্তী মানুষদের নদী ও সাগরের পানি বৃদ্ধির বিষয়ে সতর্ক থাকতে হবে। ময়মনসিংহ বিভাগেও দুপুর থেকে বৃষ্টিপাত আরও বেড়ে যেতে পারে। বিশেষ করে জামালপুর ও শেরপুর অঞ্চলে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নতুন করে প্লাবনের শঙ্কা তৈরি হচ্ছে। বজ্রপাতের আশঙ্কা থেকে গ্রামীণ এলাকাগুলোতে ভয়ের পরিবেশ তৈরি হতে পারে। সারা দেশের চিত্র বলছে 11 সেপ্টেম্বর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আবহাওয়া আরও বৃষ্টিমুখর ও অস্বস্তিকর হতে পারে। শহরে জলাবদ্ধতা আর গ্রামে নদীর পানি বৃদ্ধির সংখ্যা মিলিয়ে মানুষের জীবনযাত্রা ব্যাহত হওয়ার সম্ভাবনাই বেশি। এবার চলুন জেনে নেই 12 সেপ্টেম্বর শুক্রবার রাত 9টা থেকে শুরু করে ভোর পর্যন্ত দেশের আবহাওয়ার পূর্ণাঙ্গ চিত্র। দিনের বৃষ্টিমুখর আবহাওয়ার পর রাতের আবহাওয়া অনেকটা নির্ধারণ করবে আগামীকালের সকাল কেমন কাটবে। ঢাকা বিভাগে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। দিনের গরম ও ভ্যাপসা ভাবের পর সন্ধ্যার দিকে কিছু এলাকায় হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে পুরান ঢাকা, মিরপুর, কেরানীগঞ্জ ও আশেপাশের এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাত বাড়ার সাথে সাথে বৃষ্টি ধীরে ধীরে কমে আসতে পারে। তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে, ফলে গরম ও আর্দ্রতার কারণে অস্বস্তি থেকেই যাবে। চট্টগ্রাম বিভাগে রাতের আবহাওয়া হবে আরও সক্রিয়। কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে টানা ভারী বর্ষণ হতে পারে। পাহাড়ি অঞ্চলে রাতের দিকে ভূমিধসের ঝুঁকি বেড়ে যাবে, তাই স্থানীয় বাসিন্দাদের বিশেষ সতর্ক থাকতে হবে। উপকূলীয় অঞ্চলে সমুদ্রের ঢেউ স্বাভাবিকের চেয়ে উঁচু হতে পারে, তাই জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। চট্টগ্রাম শহরেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। সিলেট বিভাগে রাত থেকে ভোর পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। সুরমা, কুশিয়ারা ও অন্যান্য নদীর পানি বেড়ে গিয়ে নিম্ন অঞ্চলে প্লাবনের সংখ্যা বাড়াচ্ছে। সুনামগঞ্জ ও সিলেট শহরের কিছু এলাকায় পানি জমে স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটতে পারে। রাতের তাপমাত্রা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে নেমে এলেও ভারী বৃষ্টির কারণে শীতল অনুভূতি বাড়বে।
রাজশাহী বিভাগে রাতের আবহাওয়া তুলনামূলক শান্ত থাকবে, তবে কোথাও কোথাও বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে। টানা কয়েকদিনের বৃষ্টির কারণে নদীর পানি বাড়ছে, তাই চরাঞ্চলগুলোতে রাতে নতুন করে পানি ঢোকার আশঙ্কা রয়েছে। রাজশাহী শহরে রাতের আবহাওয়া মূলত আর্দ্র এবং উষ্ণ থাকবে, তাপমাত্রা প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রাতের দিকে বজ্রপাতের ঝুঁকি থেকে যাবে, বিশেষ করে কুড়িগ্রাম, গাইবান্ধা ও লালমনিরহাটে বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। নদীর পানি বৃদ্ধির কারণে যেসব এলাকায় আগেই ভাঙন শুরু হয়েছে সেখানে রাতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। খুলনা বিভাগে রাতের আবহাওয়ায় আংশিক মেঘলা থেকে মেঘলা থাকবে, কোথাও ফোঁটা ফোঁটা বৃষ্টি হতে পারে, তবে বড় ধরনের বর্ষণের সম্ভাবনা খুবই কম। তবুও উপকূলবর্তী এলাকায় বাতাসের গতি বেড়ে যেতে পারে, যার কারণে নদী ও সাগরের পানি সাময়িকভাবে ফুলে ওঠার আশঙ্কা রয়েছে। বরিশাল বিভাগে রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভোলা, পটুয়াখালী ও বরগুনা অঞ্চলে বাতাসের গতি বেশিই থাকবে। উপকূলীয় অঞ্চলে নিম্নচাপ বা সাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তনের প্রভাবে ঢেউ বাড়তে পারে, তাই স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগে রাতের আবহাওয়া কিছুটা বৃষ্টিমুখর থাকতে পারে। নেত্রকোনা ও জামালপুর অঞ্চলে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আছে। গ্রামীণ অঞ্চলে বজ্রপাতের ঝুঁকির কারণে রাতে বাইরে অযথা বের না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজ 11 সেপ্টেম্বর সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।